ছিল না, শেখ মুজিবুর রহমান শুধু একটাই একজনই থাকতেন, এখানে 8টা বিল্ডিং পাওয়া গেছে। কেন 8টা বিল্ডিং কেন থাকবে এখানে? এরা চুপে চাপে এবং সাংবাদিকদের আড়াল করে তাদের প্রেতাত্মতা দিয়ে ছাত্রলীগ এবং কোন স্বৈরাচারকে দিয়ে চুপে চাপে এই ধানমন্ডি 32 নম্বরের পিছনে তারা নতুন করে আয়নাঘর তৈরি করছে। বিগত আপনারা দেখছেন 5 আগস্টের পরে সেখানে ডিবি অফিসের পিছনে আয়নাঘর পাওয়া গেছে।
আমি রাস্তা দিয়ে হাঁটতাম, আমার এলাকা দিয়ে আমি চলাফেরা করতাম, আমার বয়স্ক যারা, আমরা একসাথে বড় হয়েছি যারা, তাদের আমি প্রশ্ন করতাম, এই আমি কি পতন দেখতে পারবো? পতন দেখে মরতে পারবো এই শেখ হাসিনার পতন? তারা আমাকে আশ্বাস দিত যে হ্যাঁ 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 পারবা। এরকম প্রকাশ্যে তো বলতে পারতাম না। এবং যারা আওয়ামী লীগের সংখ্যাটা বেশি ছিল এবং তার চাঁদাবাজিটা বেশি করতো। হ্যাঁ, এখন হ্যাঁ না না, সব বিএনপি না, এটা অসম্ভব।
আগে তো সব আছিল আওয়ামী লীগ, এখন সব বিএনপি হয়ে গেছে গা। আগে আওয়ামী লীগ ছাড়া দেশে লোক ছিল না, এখন আবার বিএনপি ছাড়া লোক নাই।
আমরা চাই এমন একটা সরকার, এমন একটা সরকার চাই। শুনেন, আমরা শুনেন শুনেন, যেমন শেখ হাসিনা একটা ইস্যু নিয়ে আসছিল, একটা ইস্যু নিয়ে আসছিল, কি ইস্যু? ঘুষের ইস্যু একটা।
এখন তো সব ঘাপটি মেরে বিএনপির ভিতরে ঢুকে গেছে গা।
শুনেন আমার কথাটা শুনেন দাদা, আমার কথাটা শুনেন। একটা আলেম লোকরে ধইরা জিজ্ঞেস করতো তালেবানের সাথে কি সম্পর্ক তোমার, ঠিক আছে? এখন ওই তালেবানদের সাথে চুক্তি করে।